একজন নারী সবজি কিনতে এসেছে। সবজির বাজারে অনেক ভিড়, আর এই ভিড়ের মাঝেই হাঁটছিলেন এক নম্র, ভদ্র, সাধারণ পোশাকের নারী, অদিতি সেন। কেউ জানত না, এই ভদ্র, নম্র, সাধারণ মহিলাটি জেলার সবচেয়ে বড় প্রশাসনিক কর্মকর্তা। আজ তিনি এসেছেন একেবারেই একা, কোনো গাড়ি বা নিরাপত্তা ছাড়াই, কারণ তিনি সাধারণ মানুষের জীবনকে নিজের চোখে দেখতে চায়। অদিতি হাঁটতে হাঁটতে থামলেন এক ছোট্ট ঠেলাগাড়ির সামনে। ঠেলাটি চালাচ্ছিলেন প্রায় ৩০ বছরের এক দৃঢ়চেতা নারী, শর্মিলা দত্ত। তাকে দেখে মনে হচ্ছিল তিনি খুব পরিশ্রমী, ধৈর্যশীল। তবু তার চোখে এক ধরনের জেদি উজ্জ্বলতা, যেন পরিশ্রমই তার গয়না। ঠেলায় সাজানো ছিল টাটকা শাকসবজি, যেগুলোর গায়ে তখনও ভোরের শিশিরের ফোঁটা ঝিলমেল করছে। অদিতি এগিয়ে গিয়ে নরম স্বরে বললেন, "দিদি, এই ফুলকপিগুলো কত করে?" শর্মিলা মাথা তুলে তাকিয়ে হাসলেন। দাম বলতে যাচ্ছিলেন, ঠিক তখনই পাশ থেকে ছোট্ট এক ছেলে এসে বললেন, "মা, স্কুলে নিয়ে চলো, দেরি হয়ে যাচ্ছে। আজ দেরি হলে স্যার রাগ করবেন।" শর্মিলা সামান্য থমকে মৃদু গলায় বললেন, "অর্ণব, একটু অপেক্ষা কর, আগেই পিসিকে সবজি দিয়ে দিই, তারপর তোকে নিয়ে যাব।" কিন্তু অর্ণব যেন আর অপেক্ষা করতে রাজি নয়। ছোট্ট হাত দিয়ে মায়ের আঁচল টেনে ধরে বলল, "না মা, এখনই চলো, প্লিজ, অনেক দেরি হয়ে গেছে।" এই দৃশ্য দেখে অদিতির মায়া হলো। তখন তিনি বুঝলেন, এ শুধু মা ছেলের কথাবার্তা নয়, এর ভেতরে আছে এক মায়ের সংগ্রামের গল্প, যে সকাল থেকে সংসারের রুটি রুজির জন্য ছুটছে, তবু ছেলের স্বপ্নকেও আঁকড়ে ধরে রেখেছে। অদিতি ঠোঁটে উষ্ণ হাসি এনে বললেন, "দিদি, আপনি আগে অর্ণবকে স্কুলে দিয়ে আসুন, আপনার ঠেলাটা আমি দেখে রাখব।" শর্মিলা যেন বিশ্বাসই করতে পারছিলেন না। "না না দিদি, আপনি কষ্ট পাবেন, বাজারের কাজ তো সহজ নয়।" অদিতি হালকা হেসে বললেন, "কষ্ট নয়, এটা আনন্দ হবে। আর অর্ণব যাতে সময় মতো স্কুলে পৌঁছে যায়, সেটাই তো এখন জরুরি।" শর্মিলার চোখে এক মুহূর্তের জন্য জল এসে গেল। তিনি ধীরে ধীরে অর্ণবের হাত ধরলেন আর যাবার আগে বললেন, "দিদি, আপনার এই উপকার আমি কোনোদিন ভুলব না।" শর্মিলা চলে গেলেন, আর বাজারের ভিড়ে দাঁড়িয়ে রইলেন অদিতি সেন। চারপাশের মানুষ অবাক চোখে তাকিয়ে আছে, এই সাধারণ পোশাকের নারী কে, যে হাসি মুখে ক্রেতাদের সবজি দিয়ে যাচ্ছে? কিন্তু অদিতির চোখে তখন শুধু এক তৃপ্তির আলো, কারণ তিনি জানতেন, একটি সকাল, একটি ছোট্ট ছেলের দিন আর একটি মায়ের মন আজ তিনি সুন্দর করে দিতে পেরেছেন। সবজি বিক্রেতা মহিলা প্রথমে খানিকটা দ্বিধায় থেমে গেলেন। চোখে মুখে অনিশ্চয়তার ছাপ ফুটে উঠল। কিন্তু অদিতি সেনের ভরসা ভরা কোমল কণ্ঠস্বর যেন তাকে সাহস জোগাল। হালকা হাসি দিয়ে বললেন, "ঠিক আছে দিদি, আমি তাড়াতাড়ি ফিরে আসব।" ছোট্ট অর্ণবের হাত ধরে তিনি তড়িঘড়ি স্কুলের দিকে রওনা হলেন।
অদিতি ঠেলাগাড়ির পাশে দাঁড়িয়ে চারপাশের ভিড়, কোলাহল আর মানুষের মুখাবয়ব গভীর মনোযোগে লক্ষ্য করছিলেন। বাজারের বাতাসে ছিল টাটকা ধনেপাতার গন্ধ, আর মাঝে মধ্যে ভেসে আসছিল দরদামের আওয়াজ। হঠাৎই পাশের রাস্তায় এক মোটরসাইকেল এসে ঠেলাগাড়ির ঠিক সামনে থামল। তিনি ছিলেন এলাকার থানার ইন্সপেক্টর অভয় বর্মন। বাইক থেকে নামতেই তিনি হুঁশিয়ারি দিয়ে বললেন, এই যে, তুই কবে থেকে এখানে সবজি বিক্রি শুরু করলি? এখানে তো আগে অন্য একজন ছিল, সে কোথায় গেল? অদিতি উত্তর দেওয়ার আগেই শর্মিলা দত্ত ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে মুহূর্তেই তার মুখের রং বদলে গেল। ভয় যেন চোখে মুখে ছড়িয়ে পড়ল। মাথা নিচু করে তিনি বললেন, কি লাগবে আপনার ইন্সপেক্টর সাহেব? যা চান নিয়ে নিন। ইন্সপেক্টর বললেন, আধা কেজি টমেটো দে, 1 কেজি ঢেঁড়স আর আধা কেজি পটল দিস। শর্মিলা কোনো কথা না বলে তাড়াতাড়ি সবজি মেপে দিলেন। অভয় বর্মন নির্লজ্জ ভঙ্গিতে সেগুলো তুলে নিয়ে বাইকে উঠে চলে গেলেন, একটিও টাকা না দিয়ে। এই দৃশ্যটি অদিতির চোখে যেন একটি তীব্র আঘাতের মতো লাগল।
কয়েক মুহূর্ত তিনি স্তব্ধ হয়ে রইলেন। তারপর শর্মিলাকে জিজ্ঞেস করলেন, দিদি, উনি তো টাকা দিলেন না, আপনি কিছু বললেন না কেন? শর্মিলার চোখে তখন অসহায়তার ছায়া স্পষ্ট, কণ্ঠ যেন চাপা কান্নায় ভিজে গেছে। দিদি, কি বলবো, উনি রোজ এমন করেই সবজি নিয়ে যান। কখনো যদি বলি টাকা দিন, উনি রেগে গিয়ে বলেন, আমার কাছে টাকা চাইবি? এখনই তো ঠেলাগাড়ি উঠিয়ে দেব। আমি ভয় পাই, যদি ঠেলাটা চলে যায় তবে সংসার কিভাবে চলবে, আমার ছেলেমেয়েরা কি খাবে? তাই চুপ করে দিয়ে দিই। শব্দগুলো অদিতির ভেতরে ঝড়ের মতো আঘাত করল। তার মুখের কোমলতা মুহূর্তে গম্ভীর হয়ে উঠল। বুকের গভীরে এক তীব্র ক্ষোভ জমে উঠল। যারা আইনের রক্ষক, তারাই আজ আইনের অবমাননায় লিপ্ত। তিনি ধীর কিন্তু দৃঢ় স্বরে বললেন, দিদি, আজ থেকে আপনার জীবনে এই অন্যায় চলবে না। অদিতির কণ্ঠস্বর তখন দৃঢ়, কিন্তু তাতে ছিল এক মায়ের মতো স্নেহের ছোঁয়া। দিদি, আজ থেকে এটা আর হতে দেব না। আমি আপনার সঙ্গে আছি। ন্যায় বিচার পাইয়ে দেওয়া আমার দায়িত্ব। এই নিন আমার নাম্বার। আগামীকাল আপনি ঠেলাগাড়ি বসাবেন না, আমি বসবো। আপনি বাড়িতে বিশ্রাম নিন। দেখুন তো ওই ইন্সপেক্টর সাহেব টাকা দেয় কি না। আর যদি না দেয় তবে আমি তাকে আইনের শক্তি দেখিয়েই ছাড়ব। শর্মিলার চোখে জল এসে গেল, কিন্তু সেই জল আজ ভয়ের নয়, এ ছিল স্বস্তি আর আশার ঝিলিক। বহু বছরের অবদমিত কষ্ট যেন হঠাৎ ভরসায় গলে পড়ল। তিনি বললেন, দিদি, আমি জানি না কিভাবে আপনাকে ধন্যবাদ দেব। অদিতি মৃদু হেসে তার হাত চাপা দিলেন। দিদি, ধন্যবাদ নয়, শুধু সাহস রাখুন। পরের দিন সকালবেলা বাজারে ভিড় শুরু হলেও সকালবেলার ঠান্ডা হাওয়া বইছে। অদিতি আজ সম্পূর্ণ অন্য রূপে, সাধারণ গ্রামের এক পরিশ্রমী মহিলার মতো তার চেহারা। তিনি ঠেলাগাড়ির সামনে এসে দাঁড়ালেন, হাতের আঙুল দিয়ে সবজি সাজাচ্ছেন। তাজা করলা, শশা, টমেটো, ঢেঁড়স, পটল ঠেলার ওপর সারি করে রাখা যেন সবুজ আর লাল রঙের এক ছোট্ট বাগান। আশেপাশের দোকানিরা তাকে নতুন মুখ ভেবে কৌতূহল নিয়ে তাকাচ্ছিল, কিন্তু কেউ কিছু জিজ্ঞেস করল না। কিছুক্ষণ পরেই রাস্তার ধুলো উড়িয়ে সেই পরিচিত মোটরসাইকেলের শব্দ কানে এলো। ইঞ্জিনের গর্জন যেন নীরব বাজারকে চিরে এগিয়ে এলো ঠেলাগাড়ির দিকে। মুহূর্তের মধ্যেই সেই বাইক এসে থামল। ইন্সপেক্টর অভয় বর্মন। অভয় বাইক থেকে নেমে চারপাশে একবার তাকালেন, তারপর ঠেলাগাড়ির দিকে এগিয়ে এলেন। তার চোখে হালকা অবজ্ঞা ছাপ, ঠোঁটে এক চিলতে তাচ্ছিল্যের হাসি, যেন এই বাজার তার নিজের রাজত্ব। তিনি একেবারে কাছে এসে বললেন, আধা কেজি টমেটো দে, 1 কেজি ঢেঁড়স আর আধা কেজির পটলও দে। অদিতি ধীরে ধীরে ঝুড়ি থেকে টমেটো তুলতে লাগলেন। তার আঙুলের ছোঁয়া ছিল শান্ত, কিন্তু চোখে অদ্ভুত এক তীক্ষ্ণতা, যেন ঝড়ের আগে সাগরের গভীর নীরবতা। ইন্সপেক্টর অভয় বর্মন তার ভারী মোটরসাইকেলটি ঠেলাগাড়ির ঠিক পাশে থামালেন। চোখে একটা কটুমিন্ত হাসি লেগেছিল, যেন মনে করছিলেন নিজেকে পুরো এলাকার মালিক। কে ব্যাপার, আজও তুমি এখানে? কালও ছিলে, আজও? তিনি গর্জনের মতো কণ্ঠে বললেন, যেন এই জায়গাটি তার নিজের একটা অংশ। অদিতি, যা গ্রামের এক সাধারণ মহিলা, তিনি ধীরে ধীরে বললেন, আমি তার বোন, তাই আজ তার জায়গায় ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর অভয় বর্মনের ঠোঁটে লেগে গেল একটা তীব্র কিন্তু বিদ্রুপপূর্ণ হাসি। চোখে একটা মিশ্র ঘৃণা আর অবজ্ঞা ঝলমল করছিল। সে তাচ্ছিল্যের স্বরে বললে, তাহলে তো তুমি তোমার বোনের চেয়েও সুন্দরী। আজ খুবই মিষ্টি লাগছে তোমাকে। যাকগে, এসব বাদ দাও, আমাকে 1 কেজি টমেটো দে, সঙ্গে একটু ধনেপাতা আর মরিচও দে। অদিতি কোনো কথা না বলে নির্ভীক ও শীতল চিত্তে দ্রুত সবজি মেপে তার হাতে তুলে দিলেন। অভয় বর্মন ঠেলাগাড়ি থেকে ঘুরে দাঁড়ালেন, মোটরসাইকেলের স্টার্ট বাটন চাপলেন আর মোটরসাইকেল গর্জন করে ছুটতে লাগল। ঠিক সেই সময় অদিতি তার কণ্ঠে একরকম কঠোরতা নিয়ে বললেন, থামুন। অদিতির কণ্ঠে তখন এক অদ্ভুত কঠোরতা এবং অবিচল দৃঢ়তা জাগ্রত হয়েছে। আপনি এখনও তো সবজির দাম দেননি, এভাবে চলতে পারে না। আপনি তো শুধু নিতে জানেন, কিন্তু দিতে ভুলে যান। ইন্সপেক্টর অভয় বর্মন গুতিয়ে তোলার মতো ভঙ্গিতে মুখে বীজ দিয়ে বলল, কোন দাম? আমি তো রোজ ফ্রি নেই। তোমার বোনকে জিজ্ঞাসা করো, সে তো কিছু বলে না। আর তুমিও আমার সামনে বেশি কথা বলো না। তিনি মোটরসাইকেল চালু করতে যাচ্ছিলেন, যেন পরিস্থিতি থেকে পালিয়ে যাওয়াই উত্তম। তখনই অদিতি দ্রুত এক ধাক্কা দিয়ে দাঁড়ালেন। আপনি আমার বোনের কাছ থেকে যেমনই নেন তাতে আমার কোনো অভিযোগ নেই, কিন্তু আমার কাছ থেকে সবজির দাম দিতে হবে। তিনি একটু থেমে নিঃশ্বাস নিয়ে বললেন,
আমরাও তো এই সবজি আনি, টাকা খরচ করি, শ্রম দেই, আর যদি একদিনও বিক্রি না হয় তবে আমাদের ঘরে চুলা জ্বলে না। আপনার মতো লোকেরা বিনা টাকায় সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন। অদিতির কথাগুলো যেন ছুরির মতো প্রবল। এ কথা শুনে ইন্সপেক্টরের অহংকারে যেন আগুন লেগে গেল। হঠাৎ রাগে সে এক চড় মারল অদিতির গালে। নিঃস্ব স্বভাবের মানুষ হলেও অদিতি হতাশ হলেন না। তিনি টলমল করলেও নিজের গর্ব এবং আত্মসম্মানকে টিকিয়ে রাখলেন। চোখে জল জমে এলো। তখন তিনি কাঁপা গলায় দৃঢ়ভাবে বললেন, আপনি একজন নারীকে এইভাবে আঘাত করেছেন, এটা খুব বড় ভুল, যার পরিণতি আপনাকে অবশ্যই ভোগ করতে হবে। ইন্সপেক্টর অভয় বর্মন আরও ক্ষিপ্ত হয়ে চিৎকার করে বলল। ইন্সপেক্টর বললেন, তুই আমাকে শিখাবি? তোর কি এত সাহস? এখনই দেখাচ্ছি। বলেই সে হঠাৎ নেহার চুল ধরে টেনে তুলল। নেহার গলায় ব্যথার আওয়াজ কেঁপে উঠল, কিন্তু সে চোখে দৃঢ়তা ধরে রেখে জবাব দিল, এইসব খুবই ভুল হচ্ছে, আমি তোমার বিরুদ্ধে রিপোর্ট করব, তোমাকে অবশ্যই সবজির দাম দিতে হবে। ইন্সপেক্টর অভয় বর্মনের মুখে তখন গর্জন আর অহংকারের অগ্নিস্ফুলিঙ্গ ছুটছিল। রিপোর্ট? তোর এত সাহস? তুই একজন সাধারণ সবজি বিক্রি করা মেয়ে, আর আমি এই থানার ইন্সপেক্টর। তোকে এখানে দাঁড়িয়ে কিনে নিতে পারি। বেশি কথা বললে তোকে জেলেই ঢুকিয়ে দেব। এই বলেই সে গাড়ির স্টার্ট বাটনে চাপ দিল এবং গর্জন করতে করতে সেখান থেকে চলে গেল। নেহার হাত কাঁপছিল, মনের মাঝে আগুন জ্বলছিল। রাগের চাপে বুক উত্তল হয়ে উঠল, কিন্তু তিনি নিজের রাগ আর আবেগ সামলাতে পারলেন। তিনি ঠিক করলেন, কতই না নিচে নামুক সে, তার বিরুদ্ধে দাঁড়ানোই হবে একমাত্র পথ। কয়েক মুহূর্ত ঠেলা গাড়ির পাশে বসে থাকার পর তিনি ফোন করলেন সেই সবজি বিক্রেতা মহিলাকে, এখনই তুমি ঠেলায় চলে এসো। মহিলা আসতেই নেহা নির্বিঘ্নে সেখান থেকে চলে গেলেন। বাড়ি ফিরে তিনি নিজের সাদাসিধে পোশাক বদলে হলুদ রঙের সালোয়ার কামিজ পরলেন। মাথায় হালকা আঁচল টেনে এক সাধারণ মহিলার মতো কোনো পরিচয় না দিয়ে থানার পথে রওনা দিলেন। থানায় পৌঁছে দেখে ইন্সপেক্টর অভয় বর্মন সেখানে নেই। ডেস্কে বসেছিলেন এক শান্ত স্বভাবের হাবিলদার। নেহা সরাসরি এগিয়ে গিয়ে বললেন, আমাকে একটি রিপোর্ট দায়ের করতে হবে। ইন্সপেক্টর অভয় বর্মন কোথায়? আর এসএও সাহেবের সঙ্গে দেখা করতে চাই। হাবিলদার বিনয়ভাবে জানালেন, ইন্সপেক্টর সাহেব কিছু কাজে বাড়ি গেছেন, আর এসএও সাহেবও মাঠ পরিদর্শনে বাইরে গেছেন। চাইলে আপনি কিছুক্ষণ বসে অপেক্ষা করতে পারেন। নেহার চোখে তখন ন্যায় বিচারের অগ্নি জ্বলছিল। সেই আগুন যেন এক মুহূর্তের জন্য নিভে যাওয়ার নয়। সেই সময় হঠাৎ দরজা খুলে ভিতরে প্রবেশ করল এসএও রতিক রানা। তার চোখ পড়তেই গেল হলুদ রঙের সালোয়ার কামিজ পরা এক সাধারণ নারীকে। DM নেহা শর্মার কণ্ঠ ছিল কঠোর, গম্ভীর। তুমি কে? এখানে কেন এসছো? নেহা বিনয়ভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আমাকে একটি রিপোর্ট দায়ের করতে হবে। রতিক রানার সংকোচহীন ব্যঙ্গ মিশ্রিত হাসি দিলেন।
রিপোর্ট? আগে কিছু খরচ পানি এনেছো? এখানে রিপোর্ট করার জন্য 10 থেকে 20 হাজার টাকা লাগে। এনেছো তো? দাও, তারপর লিখে দিচ্ছি। নেহার চোখে তখন কঠোরতা ফুটে উঠল। কিসের টাকা? রিপোর্টের জন্য কোনো ফি লাগে না। আপনি কেন ঘুষ চাইছেন? রতিক মুচকি হেসে বলল, কে বলে তোমার রিপোর্ট ফ্রি হবে? এখানে যিনি আসেন ইচ্ছা করলে টাকা দেন, না দিলে রিপোর্ট লেখা হয় না। নেহা গভীর শ্বাস নিয়ে বললেন, ঠিক আছে, নিন 10,000 টাকা, রিপোর্ট লিখুন। রিপোর্টের জন্য টাকা নেওয়ার পর রতিক জিজ্ঞেস করল, কার বিরুদ্ধে রিপোর্ট? নেহার গম্ভীর মুখ থেকে ঝরে উঠল, ইন্সপেক্টর আদিত্য ভার্মার বিরুদ্ধে। সে এক সবজি বিক্রেতা মহিলার সঙ্গে অসভ্যতা করেছে, বিনা পয়সায় সবজি নিয়েছে এবং আমার প্রতিবাদের পর আমার উপর হাত তুলেছে। আমি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা চাই। রতিক রানার মুখ কালো হয়ে গেল। ভয়ে তার কথায় তোতাল হলো। সে তো থানার সিনিয়র ইন্সপেক্টর, আর কেউ ফ্রিতে মাল দিলে এতে দোষ কি? আমরা পুলিশ, একটু চলে যায়।
নেহা বুঝতে পারলেন সিস্টেমটা পচে গেছে, গরিবদের এক্সপ্লয়েটেড করা হচ্ছে। তিনি কোনো কথা না বলে শান্তভাবে থানা ছেড়ে গেলেন, কিন্তু চোখে তখন অদম্য এক আগুন জ্বলছিল, পরিবর্তনের সংকল্প। পরদিন সকালে DM নেহা শর্মা সরকারি ইউনিফর্মে সজ্জিত হয়ে থানায় প্রবেশ করলেন। তার সঙ্গে ছিলেন প্রহরীরা। থানার গেটেই স্টাফদের চোখ বেঁধে গেল। ভেতরে পৌঁছে দেখা গেল ইন্সপেক্টর আদিত্য বর্মা ও এসএও রতিক রানা উপস্থিত। দুজনের মুখে ভয় এবং অবাক ভাব। তারা দুইজন কাঁপতে কাঁপতে একসাথে জিজ্ঞেস করল, আপনি কে? ইউনিফর্ম কেন? নেহার চোখে সরকারি মর্যাদার জল জল, কণ্ঠে গম্ভীরতা। আমি জেলার DM নেহা শর্মা। আমি জানি কিভাবে এই থানায় গরিবদের হুমকি দিয়ে টাকা নেওয়া হয় এবং অন্যায় চালানো হয়। দুজনেরই হাত পা নাড়তে শুরু করল। দয়া করে আইডি দেখান। নেহা নির্বিকারভাবে ব্যাগ থেকে পরিচয়পত্র বের করে সামনে রাখলেন। রথিকের হাত কাঁপতে লাগল, মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে হাত জোড় করে কাতর কণ্ঠে বলল, মাফ করবেন ম্যাডাম, জানতাম না আপনি DM, আমার ভুল হয়েছে। ইন্সপেক্টরও মাথা নিচু করে ক্ষমা চাইল, ভুল হয়েছে, আর হবে না। নেহার কণ্ঠে কঠোর স্বর, আজ থেকেই তোমরা দুজন সাসপেন্ড। যা করেছ তার বিচার হবে। এই জেলায় আর গরিবদের অপমান চলবে না। তিনি স্টাফদের নির্দেশ দিলেন, দ্রুত ব্যবস্থা নিন, বিভাগীয় তদন্ত শুরু করুন। পুরো থানা নিস্তব্ধ। নেহা দেখালেন, ইউনিফর্ম শুধু ক্ষমতার প্রতীক নয়, দায়িত্বেরও। তিনি বললেন, পুলিশের ইউনিফর্ম ভয় দেখানোর জন্য নয়, মানুষের পাশে থাকার জন্য। যারা গরিব ও অসহায়ের সাহায্য করবে তাদের সম্মান বাড়বে। দুজন কর্মকর্তা লজ্জায় মাথা নিচু করে কাতর হয়ে অনুশোচনা প্রকাশ করল। তারা প্রতিশ্রুতি দিল, আমরা পরিবর্তিত হব, আর কারো সঙ্গে অন্যায় করব না। নেহা একবার কঠোর চোখে তাদের দেখলেন, তারপর বললেন, এটাই তোমাদের শেষ সুযোগ। আর কোনো অভিযোগ পেলে শুধু সাসপেন্ড নয়, সরাসরি কঠোর ব্যবস্থা নেব। তাদের মুখে হতাশা, কিন্তু হৃদয়ে পরিবর্তনের বীজ জন্মাল। সেদিন থেকে থানার পরিবেশ বদলে গেল।
ঘুষ বন্ধ, সেবা বৃদ্ধি, মানুষ যেন নতুন আস্থা পেল। সবজি বিক্রেতার মুখেও হাসি ফিরল আর শহরের চারপাশে ন্যায়ের বাতাস বইতে লাগল। এই গল্প আমাদের শিক্ষা দেয়, সত্য ও সাহসের জোরেই বদলে যায় অবিচারের সিস্টেম। যে কেউ যদি দায়িত্ব নিয়ে মানবতার পথে অটল থাকে, তখন সমাজে আসবে নতুন আলো।